এখন হচ্ছে পটুয়াখালী নদীবন্দরে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পটুয়াখালী নদীবন্দরে আছে এ আর খান এক। লঞ্চটি সন্ধ্যা ছয়টায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তবে যাত্রীর উপস্থিতি মোটামুটি, খুব একটা নেই যাত্রী। ঘাটের অবস্থা দেখলেই বোঝা যায়। এবং এই দেখতে পাচ্ছেন যে নদীর বর্তমান অবস্থা। নদীর অবস্থা এবার খুবই খারাপ, চরের কারণে নদীর অবস্থা একদম খারাপ হয়ে গেছে। প্রতি বছরই শীতকাল আসলে কিন্তু পটুয়াখালী নদীবন্দরের এরকম অবস্থা হয়ে থাকে, তবে এবারের অবস্থা একেবারেই করুণ। দেখতে পাচ্ছেন এবারের অবস্থা একদম চর একদম নদীতে একদম নেমে গেছে। এবং আপনাদের যদি আরও দেখাই যে একদম পল্টনের সামনে কিন্তু একদম চর। আগে কিন্তু এত বড় চর পল্টনের সামনে ছিল না, চর ছিল তবে এরকম এত বড় ছিল না। তবে এবছর একদম দেখতে পাচ্ছেন পল্টনের সামনে কিন্তু জেগে গেছে, যার ফলে কিন্তু লঞ্চ একদম ওই মাথায় বেঁধে রাখা হয়েছে। তো পটুয়াখালী রুটের অবস্থা খুব একটি ভালো নয়, একটি করে লঞ্চ চলাচল করে, যাত্রীদের ভোগান্তিতে পড়তে হয় এবং রুটের যাত্রীও কিন্তু কমে গেছে। এই শীতের দিনে কিন্তু বেশ ভালো যাত্রী হয়েছিল, তারপরেও কিন্তু কর্তৃপক্ষ লঞ্চ কর্তৃপক্ষ একটি করে লঞ্চ চালিয়েছে। তো এই হলো পটুয়াখালী নদীবন্দরের সার্বিক অবস্থা। আজকে আজকের লাইভটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।